হালাল উপার্জন কাকে বলে আর হারাম উপার্জন কাকে বলে? শর্টকাটে বলি, মেহনত যদি হালাল হয়, কর্ম যদি হালাল হয়, এই উপার্জনটা হলো হালাল উপার্জন। আর কর্ম যদি হারাম হয়, এই কর্মের বিনিময়ে যে উপার্জনটা হবে এটা হলো হারাম উপার্জন। কথা ক্লিয়ার? একদম সোজা সোজা ভাষায় বললাম যে হালাল রিজিক কোনটা আর হারাম রিজিক কোনটা। কর্ম যদি হালাল হয় রিজিকটাও কি হালাল, উপার্জনটাও হালাল। আর কর্ম যদি হারাম হয় উপার্জনটাও কি হারাম। এই কারণে মুসলমান হালাল উপার্জন করতে হবে, হালাল রিজিকের সন্ধান করতে হবে, হারাম রিজিকের সন্ধান করা যাবে না, হালাল রিজিক তালাশ করতে হবে। অনেকে দেখা যায় গান বাজনা করা তাদের পেশা, গান বাজনা করে খায়, আছে না নাই? জোরে কর। বয়াতিগিরি কইরা খায়, গান বাজনা কইরা খায়। তাদেরকে যদি বলা হয়, ভাই এগুলো তো গুনার কাজ, এগুলো তো হারাম রাস্তা, বলে হুজুর এটা তো আমাদের রিজিক, আছে না নাই? জোরে কর। বলে এটা তো আমাদের রিজিক। ও মুসলমান, বলতে চাই রিজিকের দোহাই দিয়া পার পাওয়া যাবে না। আল্লাহ তো দুইটা রাস্তা দিছে, একটা হলো হালাল রাস্তা আর একটা হলো হারাম রাস্তা। রিজিক দুই ভাবে অর্জন করা যায়, হালাল পন্থায় অর্জন করা যায়, হারাম পন্থায় অর্জন করা যায়। তাই তুমি দুনিয়াতে কোনো হালাল পন্থা পাইলা না, হালাল পন্থা বাদ দিয়া হারামের পিছনে তুমি কেন পড়লা? এই জবাবটা আল্লাহর কাছে কিভাবে দিবেন আপনি? সুতরাং রিজিক উপার্জন করতে হবে, রুজি উপার্জন করতে হবে হালাল পথে, হারাম পথে নয়। আল্লাহ নবী বলেন, তলাবুল কাসবি হালাল, তলাবুল কাসবি ফারিজাতুম বাদাল ফারিজা। আল্লাহর হুকুমের পরে অন্যান্য আমলের আগে সব থেকে একজন মুমিনের জরুরি হলো হালাল উপার্জন করা। কথা বুঝে আসছে? আল্লাহর হুকুমের পরে, ফরজ বিধানের পরে সব থেকে একটা মুমিনের জন্য দ্বিতীয় পর্যায়ে যেটা জরুরি অন্যান্য আমলের আগে, সেটা হলো তার উপার্জন হালাল হওয়া। এটাই তার জন্য ফরজ। উপার্জন হালাল পন্থায় করা, এটাই হলো তার জন্য ফরজ। মুসলমান নবীর উম্মত, হালালের কত দাম আর হারামের কত ক্ষতি। কোন ব্যক্তি যদি তার উপার্জন যদি হারাম হয়, তার উপার্জন যদি হারাম হয়, কর্ম যদি হারাম হয়, এই লোকটা যদি কাবা ঘরের ভিতরে যায়ও নামাজ পড়ে, কিয়ামত পর্যন্ত যদি এই লোকটার হায়াত দেওয়া হয়, আর যদি সে কাবা ঘরের ভিতরে যায় কপাল ঠেকায় সিজদায় পড়ে থাকে কিয়ামত পর্যন্ত, কসম আল্লাহর, তার একটা সিজদাও আল্লাহর কাছে কবুল হবে না। ঠিক না ঠিক? জোরে কর। হারাম উপার্জন, হারাম খায়া কাবা ঘর, যে কাবা ঘরে এখন আমার আপনার মতো সাধারণ মানুষ ঢুইকা নামাজ পড়ার অনুমতি নাই। হাতিমে কাবার ভিতর নামাজ পড়তে হয়, মসজিদে হারামে পড়তে হয়।
সেই কাবা ঘরের ভিতরে যদি কেউ ঢুকে, ঢুইকা যদি রহমতের জায়গা, আল্লাহ রহমত যেখানে দৈনন্দিন নাজিল হচ্ছে, সেই রহমতের জায়গায় যদি হারাম খায়, হারাম খুর সেজদায় পড়ে থাকে কিয়ামত পর্যন্ত, তার একটা সেজদাও কবুল হবে না। কি বলেন? আর যদি এই হারামখোর, যার কর্ম হারাম, যার উপার্জন হারাম, এই লোকটা যদি কিয়ামত পর্যন্ত দোয়া করতে করতে চোখের পানি ছাড়তে ছাড়তে তার চোখের পানি যদি শুকায়া যায়, কসম আল্লাহ, তার একটা দোয়াও আল্লাহর কাছে কবুল হবে না। চিন্তা করেন হারামের ক্ষতি কত। যার উপার্জন হারাম, খানা পিনা হারাম, কর্ম হারাম, এই লোকটা কিয়ামত পর্যন্ত একটা সেজদা তার কবুল হবে না, তার একটা দোয়াও আল্লাহ কবুল করবে না। আজকে দেখা যায় আমরা দোয়া করতে করতে আমাদের চোখের পানি শুকায়া যায়, দোয়া করতে করতে ধৈর্য হারা হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া কবুল হয় না, দোয়ার ফল আমরা পাই না। কিন্তু মুসলমান নিজের দিকে কি একটু তাকাইছি নাকি? আমার উপার্জনটা কি হারাম নাকি হালাল, একটুও তো নজর দিলাম না। পক্ষান্তরে যাদের রিজিক হালাল, উপার্জন হালাল, এই লোকটা যদি বাংলাদেশে কাবা ঘর লাগবে না, বাংলাদেশের একটা নর্মাল মসজিদের ভিতরে, নর্মাল একটা মসজিদের ভিতরে যদি দুইটা সেজদা এই ব্যক্তিটা দেয়, কসম আল্লাহ, এই দুইটা সেজদার কারণে আল্লাহ তাআলা তাকে একজন ওলি হিসেবে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। তো রিজিক হালাল হলে উন্নত জায়গায় যাওয়ার দরকার নাই। বাংলাদেশের থেকে যদি একটা নর্মাল মসজিদে থেকেও দুইটা সেজদা এই ব্যক্তিটা দেয়, তার সেজদা আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যাবে। এই হালাল ভক্ষণকারী এই লোকটা যদি আল্লাহর কাছে ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর দোয়া করে, তার রিজিক যদি হালাল হয়, আল্লাহ তাআলা তার দোয়া ফিরাইয়া দিবে না, সাথে সাথে তার দোয়া আল্লাহ কবুল করে নিবে। সুবহানাল্লাহ। এ কারণে মুসলমান হালাল পন্থা অবলম্বন করতে হবে, হারামের পিছে পড়া যাবে না। এই কারণে রিজিক যদি হালাল করতে হয়, উপার্জন যদি হালাল করতে হয়, কর্মটাও হালাল হইতে হবে। ঠিক না বেঠিক? জোরে কন। হালাল উপার্জন করতে হলে হালাল কর্ম করতে হবে। হালাল কর্ম হলো দুই রকম, একটা হলো হালাল ব্যবসা, আর একটা হলো হালাল কর্ম, নিজ হাতের কর্ম। হালাল ব্যবসা আর একটা হলো কি, নিজ হাতের হালাল কর্ম। এই দুইভাবেই বান্দার হালাল রিজিক অর্জিত হয়। ব্যবসা হালাল করতে হবে, ব্যবসা হালাল।
হালাল ব্যবসা যারা করবে, আল্লাহর নবী তাদেরকে সুসংবাদ শোনায়া দিলেন। যারা হালালভাবে দুনিয়ায় ব্যবসা করে তাদেরকে নবীজি সুসংবাদ দিলেন, আত্তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী তারা নবীগণদের সাথী হবে। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী তারা শহীদদের সাথী হবে। বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ী যারা হবে তারা সাথী হবে সিদ্দিকিনদের। সুবহানাল্লাহ, জোরে কর। সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী যারা, তারা নবীদের সাথী হবে, সিদ্দিকদের সাথী হবে, শহীদদের সাথী হবে। চিন্তা করেন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীর মর্যাদা কত। এখানে নবীজি দুইটা শব্দ বললেন, সুদুকুল আমিন, বিশ্বস্ত ব্যবসায়ী, সত্যবাদী ব্যবসায়ী, বিশ্বস্ত ব্যবসায়ী। এর মানে বোঝা যায় এর বিপরীত আছে, ঠিক না বেঠিক? জোরে কন। ব্যবসায়ী কিন্তু এর বিপরীত আছে। এর বিপরীত কি? মিথ্যাবাদী ব্যবসায়ী আছে, ধোঁকাবাজ প্রতারক ব্যবসায়ীও আছে। মিথ্যাবাদী ব্যবসায়ী কারা? বলে যারা 10 টাকার মাল 30 টাকা বিক্রি করে, মিথ্যা বলে আমি 20 টাকায় কিনছি। 10 টাকার মাল 20 টাকা বইলা 30 টাকায় বিক্রি করে, এরকম ব্যবসায়ী আছে না নাই? জোরে কন। কিনছে 10 টাকা দিয়া, বেচতেছে 30 টাকা। আবার বলতেছে আল্লাহর কসম, এটা আমি 20 টাকা দিয়ে কিনছি, 30 টাকা বেচলাম, মাত্র 10 টাকা লাভ করছি। কিনছে কত দিয়া? 10 টাকা দিয়া। 20 টাকা লাভ করে সে এবার বলতেছে আমি কিনছি 20 টাকা দিয়া, তোমার কাছে 10 টাকা লাভ করলাম। এই ব্যবসায়ী কি সত্যবাদী না মিথ্যাবাদী? জোরে বল, জোরে আওয়াজ দেওয়া বলেন, এই ব্যবসায়ী সত্যবাদী নাকি মিথ্যাবাদী? এরকম ব্যবসায়ী আছে না নাই? জোরে কর। মুসলমান ইমানদার। আবার এক শ্রেণী ব্যবসায়ী আছে, তারা প্রতারক, ধোকাবাজ। কেমনে ধোকাবাজ? তারা একেবারে নর্মাল মাল, নকল মাল দিয়া খরিদ্দারদেরকে বোঝায় দেয় এটা আসল মাল। মালের ভিতরে ভেজাল ঢুকায়, ভেজাল ঢুকায়া বলে এটা হলো আসল মাল। মালের ভিতরে ভেজাল ঢুকায়, এরা হলো প্রতারক, এরা হলো ধোকাবাজ। আল্লাহ নবী বলেন, যারা এরকম ধোকাবাজ ব্যবসায়ী হবে, মিথ্যাবাদী ব্যবসায়ী হবে, তাদের পরিস্থিতি কি? আল্লাহ নবী বলেন, ইন্না তুজ্জারা ইবাসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মান ইত্তাকাল্লাহ ওয়া বাররা ওয়া সাদাকা। আল্লাহ নবী বলেন, ব্যবসায়ীরা, যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসায় মিথ্যাবাদী হবে, যে সমস্ত ব্যবসায়ীরা প্রতারক হবে, ধোকাবাজ হবে, কিয়ামাতি ফুজ্জারান, এই সমস্ত ব্যবসায়ীরা কিয়ামতের দিন পাপাচারী হিসেবে উপস্থিত করা হবে। এদেরকে গুনাহগার হিসেবে, জালেম হিসেবে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। ইল্লা মানিত্তাকাল্লাহ, কিন্তু যেই ব্যবসায়ীরা ব্যবসা করতে যায় আল্লাহকে ভয় করবে, ব্যবসা করতে যায় আল্লাহর ভয় অন্তরে দিয়া, অন্তরে এনে ওজনে কম দেবে না, ব্যবসা করতে যায় আল্লাহকে ভয় করবে, আবার ব্যবসা করতে যায় নেক কাজ করবে, সত্য পথ অবলম্বন করবে, সত্য বলবে। এরা ব্যতি রেখে যারা মিথ্যাবাদী ব্যবসায়ী, প্রতারক ব্যবসায়ী থাকবে, কিয়ামতের ময়দানে এদেরকে পাপাচারী হিসেবে উপস্থিত করা হবে। তাহলে ব্যবসায়ী দুই রকম, ধোঁকাবাজ মিথ্যাবাদী ব্যবসায়ী, আরেকটা হলো কি সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ী। সত্যবাদী ব্যবসায়ী যারা হতে পারবে, যে কয় টাকা দিয়া মাল খরিদ করবে সে কয় টাকাই বলে খরিদ্দার থেকে বলবে, ভাই এই কয় টাকা দিয়ে কিনেছি, এই কয় টাকা তোমার থেকে লাভ করলাম। এরকম সত্যবাদিতার সাথে যারা ব্যবসায়ী করবে, আসল মালটাই ধরাইয়া দিবে, নকল মাল দিবে না, মালে ভেজাল দিবে না। এই ব্যবসায়ীগুলো পুরস্কার হলো তারা নবীদের সাথে হবে, তারা সিদ্দিকদের সাথে হবে, তারা শহীদদের সাথে হবে। তো কি বলেন, যারা কিয়ামতের দিন নবীদের সাথে হবে তাদের কোনো চিন্তা আছে নাকি? ধরে কর। যারা সিদ্দিকদের সাথে হবে, বিশ্বাসীদের সাথে হবে, তাদের কোনো ভয় থাকার কথা না, টেনশন থাকার কথা না। যারা শহীদদের সাথে হবে, এই সমস্ত ব্যবসায়ীদের কোনো টেনশন আর কিয়ামতের দিন থাকবে না, বিনা হিসেবে তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এই কারণে মুসলমান যারা ব্যবসায়ী আছে, কথাগুলো শুনতে হবে। ব্যবসা করেন, হালাল পন্থায় করেন, আল্লাহ তাআলা এই ব্যবসার ভিতরে আপনাকে বরকত দান করবে। আর হালাল পন্থায় না কইরা যদি হারাম পন্থায় ব্যবসা করেন, প্রাথমিক পর্যায়ে আপনার উন্নতি ঠিকই হবে, কিন্তু এই ব্যবসার ভিতরে আপনি বরকত পাবেন না। বেবরকতি ব্যবসা হবে, বেবরকতি। হালাল রুজি উপার্জনের আরেকটা মাধ্যম হলো নিজ হাতে কর্ম করা, হাতে কাজ করা, কষ্ট করে খাওয়া, হালাল পন্থায় কর্ম করা, এটা হালাল রুজি উপার্জনের একটা মাধ্যম। যারা নাকি নিজ হাতে কর্ম করে তাদের অত্যন্ত খুশি হওয়ার দরকার, কারণ নিজ হাতে কর্ম করা সমস্ত নবী রাসূলদের রীতি, সমস্ত নবী রাসূলদের সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত। আল্লাহ নবী বলেন, মা বাসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম ফাকালা আসহাবুহু ওয়া আনতা ক্বালা ওয়া আনা কুনতু আরআহা আলা করারিতা লিআহলি মাক্কাতা। আল্লাহ নবী বলেন, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সমস্ত নবী রাসূলরাই ছাগল চড়াইছে। কি চড়াইছে? জোরে কর, ছাগল চড়াইছে। পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাঠাইছেন, সব নবী রাসূলদেরকে দিয়াই আল্লাহ তাআলা ছাগল চড়িয়েছে।
কেন চড়িয়েছেন এর অনেক ভেদ আছে। তো পয়গম্বরী সুলভ খাসলাত দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছেন, তাদেরকে একটু পরীক্ষা করার জন্যই তাদের মাধ্যমে ছাগল চড়িয়েছেন আল্লাহ তাআলা। আমার আপনার নবীও ছাগল চড়াইছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি ছাগল চড়াইছেন নাকি? নবী বললেন, কুনতু আরআহা আলা কারারিতা লি আহলি মক্কা। হ্যাঁ হ্যাঁ, ও সাহাবীরা, আমিও কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কাবাসীদের ছাগল চড়াইছি। তো নবীও কাজ করে খাইছে, মেহনত করে খেয়েছে, সাহাবায়ে কেরামও মেহনত করে খেয়েছে, জীবিকা নির্বাহ করেছে। আল্লাহ নবী বলেন, নিজ হাতের কামাই যারা করে, নিজ হাতে কর্ম করে খায়, এদের রিজিকটা হলো উত্তম রিজিক। আল্লাহ নবী বলেন, আফজালুল কাসবি মা, আল্লাহ নবী বলেন, মা আকালা আহাদুন তাআমান কাত্তু খায়রাম মিন ইয়াকুলার রাজুল বিয়াদিহি। আল্লাহ নবী বলেন, যারা নিজ হাতে কর্ম করে খায়, মেহনত করে খায়, মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে যারা মেহনত করে খায়, আল্লাহ নবী বলেন তাদের রিজিকটা হলো সর্বোত্তম রিজিক। সুবহানাল্লাহ। ওয়াইন্না দাউদা ওয়াইন্না নবী আল্লাহি দাউদা আলাইহিস সালাম ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি। আল্লাহ নবী বলেন, আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম নিজ হাতে কর্ম করে খাইতেন, মেহনত করে খাইতেন। এরকম সমস্ত নবী রাসূলরাই নিজ হাতে কর্ম করে খাইছে, মেহনত করে খাইছে। এরকম না ডাইরেক্ট আল্লাহ তাআলা তাদের জন্য রিজিক আসমান থেকে পাঠায় দিছে, এরকম না, তারা কর্ম করে মেহনত করে খেয়েছে। এ কারণে এটা নবী রাসূলদের সুন্নত, যারা কষ্ট করে খায় আজকে তাদের কোনো বেজার হওয়ার দরকার নাই যে আল্লাহ তাআলা গরিব বানাইলো, তাই খুশি হওয়ার দরকার। সমস্ত নবী রাসূলরাই গায়ে খেটে খাইছে, ছাগল চড়ায় খেয়েছে। আমরা দেখা যায় আজকে অনেক ছোট ছোট কাজ যারা করে, যেরকম কুলিগিরি যারা করে তাদেরকে আমরা নিম্ন চোখে দেখি, মুসিগিরি যারা করে তাদেরকে আমরা নিম্ন চোখে দেখি, যারা মাছ বিক্রি করে জেলে তাদেরকে নিচু চোখে দেখি, মেথরের কাজ যারা করে তাদেরকে আমরা নিম্ন চোখে দেখি। বলে না, কোনো কাজকে ছোট করে দেখা যাবে না, দেখতে হবে লোকটা মেহনত করে খাচ্ছে কিনা, সে তো আর চুরি করে খাইতেছে না, সে তো আর ডাকাতি করে খাইতেছে না, ছিনতাই করে খাইতেছে না, চাঁদাবাজি করে খাইতেছে না, সে নিজে মেহনত করে খাচ্ছে, এটাই হলো তার জন্য উত্তম রিজিক। এই কারণে মুসলমান মেহনত করে খাওয়াটাই হলো সর্বোত্তম রিজিক, সর্বোত্তম আহার। এর থেকে উত্তম আহার রিজিক আর হতে পারে না। আজকে দেখা যায় এক শ্রেণীর মানুষ মেহনত করতে তাদের বড় কষ্ট হয়, চাঁদাবাজি করে, খুন করে, ছিনতাই করে, ডাকাতি করে, চোরামি করে। এরকম করে আজকে তারা বিভিন্ন হারাম পন্থাকে বেছে নিয়েছে রুজি উপার্জনের জন্য। আজকে পৃথিবীটা এত পাপাচারের সয়লাব হয়ে গেছে, যে যাকে পারে মাইরা খায়, যে যাকে পারে ছিনতাই করে খায়, এরকম একটা অবস্থা হয়ে গেছে। পাপের সয়লাব আজকে পৃথিবীতে শুরু হয়ে গেছে। এই কারণে বলতে চাই মুসলমান, পৃথিবীতে বাংলাদেশে ইদানিং এত পাপের প্রতিযোগিতা এত পরিমাণ বেড়ে গিয়েছে, আজকে তো আমাদের ভয় হচ্ছে না জানি বাংলাদেশে আবার ওই আমেরিকার মতো কবে দুর্যোগ চলে আসে। আমেরিকার হালাত আজকে আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করি তাদের তো অস্পষ্ট থাকার কথা না, কি অবস্থা আমেরিকায় শুরু হয়ে গেছে। এটা তো আল্লাহর পক্ষ থেকে তাদের গজব হইতে পারে। কি অবস্থা মুসলমান আজকে, ওই আমেরিকার কি অবস্থা? আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহর, যেটা তারকাদের মিলন মেলার একটা শহর, বড় বড় সেলিব্রিটি তারকারা সেখানে বসবাস করে। বড় বড় সেলিব্রিটি তারকাদের বসবাস স্থান হলো ওই আমেরিকার লস অ্যাঞ্জেলেস। যারা সেখানে মদ পান করত, জিনা করত, সমস্ত পাপের সাইলাব সেখানে চলতো। আল্লাহ তাআলা সেই এলাকায় এমন গজব শুরু করে দিছে, এমন আগুন লাগাইয়া দিছে, বর্তমান অনেক প্রযুক্তি ব্যবহার করে আগুন নিভানো সম্ভব হচ্ছে না। একদিক দিয়ে আগুন নিভায়, আরেক দিক দিয়ে আগুন জ্বলে। আমরা জানি কি জানি না? জোরে কর। আমার তো মনে হয় কিছুদিন আগে আমেরিকা ফিলিস্তিনদের মুসলমানদের উপরে, ওই গাজাবাসীর মুসলমানদের উপরে, শিশুদের উপরে যে ইসরায়েলি বাহিনী হায়নার দল বছরকে বছর ধরে এই ফিলিস্তিনের মুসলমানদের উপরে জুলুম করে যাচ্ছে, তাদের চোখের পানি ঝরিয়েছে, তাদের হসপিটালগুলো জ্বালিয়ে দিয়েছে। আর এই ইসরায়েলি বাহিনীর এক নম্বর মদতদার ছিল এই আমেরিকা। আমার তো মনে হয় এই আমেরিকা ফিলিস্তিনদের মুসলমানদের হসপিটাল আগুন লাগাইয়া দিছে, আগুন লাগাইয়া তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে দিয়েছে। আমার তো মনে হয় আল্লাহ তাআলা এই প্রতিশোধ তাদের থেকে নিচ্ছে, এই কারণে তাদের শহরকে আল্লাহ পুড়িয়ে তছনছ করে দিয়েছে। ঠিক না বেঠিক? জোরে কর। এই কারণে মুসলমান সাবধান, যারা পাপে জর্জরিত আছি সাবধান। আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দিবে না। হয়তো পারে আল্লাহ ঢিল দিতেছে, ঢিল দিতেছে, তার মানে এটা নয় যে আল্লাহ আমাকে পাকড়াও করবে না। যারা অপরাধী শুনে রাখো, যারা অবলীলায় গুনার কাজ চালিয়ে যাচ্ছ শুনে রাখো, হয়তো পারে আল্লাহ তাআলা একটা সময় এরকম আসতে পারে আমাদের উপরে গজব চাপায় দিতে পারে কি পারে না? জোরে কর। এখানে সাবধান হতে হবে। আল্লাহ তাআলা এই সমস্ত গজব দিয়ে আমাদেরকে সাবধান করে। যারা মুসলমান, সতর্কবান মুসলমান, তাদের এর থেকে শিক্ষা নিতে হবে। এটা শুধু দেখার জন্য আল্লাহ তাআলা পাঠায় না, মাঝে মধ্যে কিছু আযাব দিয়ে আল্লাহ তাআলা মুমিনদেরকে চক্ষুকে খুলতে চায়, দেখো শিক্ষা গ্রহণ করো, যে ভুলের ভিতরে তোমরা আছো শুধরায়া যাও। যদি এর থেকে আমরা শিক্ষা না দিতে পারি, আমাদের থেকে ব্যর্থ মুসলমান, আমাদের থেকে অসফল কাম মুসলমান আর একটাও থাকবে না। ঠিক কিনা জোরে কর। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা কিছু শুনলাম এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।